Welcome friends, রাজ্য সরকার দিল দশ শতাংশ ডিএ, তবে কারা এই ডিএ পাবে অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন এখানে কি বলা হচ্ছে, বাংলা শিক্ষক ও শিক্ষাকর্মীদের দশ শতাংশ ডিএ বাড়ল। দু হাজার চব্বিশের ঘোষণা হওয়া সত্ত্বেও প্রাপ্য ভাতা আটকে ছিল এক বছর সাত মাস। অবশেষে দশ শতাংশ মহার্ঘ ভাতা পেতে চলেছে রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করল স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অর্থ দপ্তরের অনুমোদনের জন্য এই কাজ থমকে ছিল। অনুমোদন পেতেই নির্দেশ দেওয়া হয়েছে। রোপা দু হাজার নয় অনুযায়ী দু হাজার চব্বিশের এপ্রিল থেকে বকেয়া সহ ডিএ মিলবে। তাহলে দেখলেন সকলের জন্য নয়, এটা হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মী। কোন শিক্ষক শিক্ষাকর্মী? রাজ্যের সমস্ত সরকারি ও সরকারি পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষক শিক্ষাকর্মীরা আর এটা হচ্ছে পাবে। আর সম্ভবত এটা ডিএ গেটিং যেটা বলা হয় স্কুল, তাদের ক্ষেত্রেই এটা অনুমোদন দিয়েছে দশ শতাংশ, যেটা আটকে ছিল, যেটা নাকি আগেই ঘোষণা হয়েছিল তবে আটকে ছিল অর্থ দপ্তরের অনুমোদনের জন্য, অর্থ দপ্তরের অনুমোদন পেয়েছে এবং রোপা দু হাজার নয় অনুযায়ী কিন্তু এটা পাবে এবং দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই বকেয়া ডিএ মিলবে বলে খবরে উঠে এসেছে। ধন্যবাদ।